সৈয়দিন ইসালাইসাল্লাম দশ জালকে হত্যা করার জন্য বাংলাদেশে নামবে না দশ হত্যা করার জন্য সৌদি আরবেও নামবে না মিশরেও নামবে না ইরাকেও নামবে না লেবাননেও নামবে না আলজেরিয়াতেও নামবে না তিউনেশিয়াতেও নামবে না মরক্কোতেও নামবে না সৈয়দিন ইসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করার জন্য ফিলিস্তিনের দামেশকের জামে মসজিদের সবচেয়ে বড় মিনার আর পাশে দুইজন ফেরেশতার পাখার উপরে ভর করে জামিনে নেমে আসবেন এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ জায়গা আল্লা বলেছেন বরফ না হাওলা এই পুরো এলাকাটাকে আমি বরকত দিয়ে এ দিয়েছি পড়েন লাহাক মা আবার এই জায়গায় বিশাল একটা যুদ্ধ হবে ফিলিস্তিনের একটা শহর আছে আল হৌতা এই গৌতা শহরে মুসলমানদের কেন্দ্রবিন্দু হবে কেমতে রাগ দিয়ে যা যা ঘটবে সব এই ফিলিস্তিনে ঘটবে এই জন্য তিন যাই তুনের কসম কাটার মধ্য দিয়ে ফিলিস্তিনের কসম কেটেছে কে এই ফিলিস্তিনের বাইতুল হাম যেটাকে বলে ব্যাথেল হাম এই বেথেলহাম সিটিতে ইসা আলাহিসের জন্ম সুমান পড়েন মনে থাকবে কোন শহরে ব্যাথেল হাম বেতেলহাম শহরে ঈসা আলহ ইসলামের জন্ম তার মানে আল্লাহ ঈসা নবীর জন্মস্থানের কসম কাটলেন এরপরে আল্লাহ বললেন অতুরে সিনিন তুর পাহাড়ের কসম সিনাই পর্বতের কসম তুর পাহাড় হলো মিশরে মিশর হলো মুস আলাই সালামের জন্মস্থান আর ওয়াহাদ আমিন এই নিরাপদ শহরের কসম মানে মক্কাতুল মোকার কসম মক্কা মোকার কার জন্মস্থান জোরে বলেন আরো জোরে বলেন বিশ্বনবীর জন্মস্থান তিনজন বড় বড় পয়গম্বার যেই তিন দেশে এসেছে আল্লাহ তিনটা দেশের কসম কাটলেন তিনটা বড় বড় শরিয়তের ধারক বাহকে তিনজন নবী মিনার রসুন এই জন্য আল্লাহ বললেন ওয়া তিনিওয়া যেই টুনি ওয়া তোরিসি নীনওয়াহজালবলাদিন আমিন তিনার জেতুনের কসম মানি ফিলিস্তিনের কসম ওয়াতুর সিনিন তুর পাহাড়ের কসম মিশরের সবচেয়ে উঁচু পাহাড় যেই পাহাড়ের চূড়ার উপরে ওঠে سيدنا موسی আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন ওয়াকান্নামাল্লাহু মুসা তাকদিমা সরাসরি উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ওয়ায়া سيدنا موسی আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত জাবুক তৃতীয়ত ইঞ্জিন চতুর্থত কোরআন দাওরাদাল্লা নাজিল করেছেন সাহিদ আর মুসাই সাল্লামের উপর জাবর নাজিল করেছেন দাউদ আলাইসাল্লামের উপর ইঞ্জিন নাজিল করেছেন ইসলাই সাল্লামের উপর আর বিশ্বনবীর ওপর নাজিল করেছেন কোরআন ঠিক কিনা এই তাওরাতকে কে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখেছে এর মুসা আলাইহিস সালাম কে দিয়েছে সুবহানাল্লাহ এটাকে আরবিতে বলে আলওয়াহ লওহদের প্লুরাল হচ্ছে আলওয়াহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা আলাইহিস সালাম কে বললেন মুসা ফিহি বুরহান এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়ত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দালিল আছে যাও এই কাঠের তত্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বন ইসরায়েলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সৈয়দ মুসালাম ছিলেন শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুম রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুম রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটা তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইয়েদা মুসা আলাই ইসালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজীব তামাশা তত্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না বলেন। নাড়াতেই পারেন ওনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের বাবুর চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে দশ জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেত করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মালাকুল চোখ কানা করে দিয়েছিলেন এর এর কারণ কারণ মাউত মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতি দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম ইসলাম ওটাই কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুভূতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাহাবি বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রম এক রোমে থাকি আমি আর এক রোমে থাকে আমার আম্মা যান যেই আম্মা বুকের দুধ খেয়ে আমি দশ মার পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা থাকে এক রোমে আমি থাকি আর এক রোমে ও নবী আমার মায়ের রুমে ঢোকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বই বললেন ও সাহাবা তোহিবুয়ান তারাহা অরিয়ানা ডিউ লাইক টু সিউ ক বা নেকেট তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবি বললেন কাল্লা কখনোই না বিশ্বই বললেন ইদান তস্তা তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে ঢুক বাহ শুভ মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসি কি গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নখ করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবে আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানি না এই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই

মুসানবী দেখে কি আর সলিমুদ্দি কয় কি আমি মালাকুল মাও পেজাল আসে না নাই সৈয়দানা মুসাল্লাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহ কবজ করতে এসেছি মুসাল্লাম রেগে গেলেন অনেক মেজা জলানো বিছিলেন রাগের চোটে এক খাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ না বুখারের বর্ণনা ফা সকা হু ফা ফাকু আইনা থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরো চলে গেলেন যে বলে মাবুত এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদিন লাই উদুল মাউ এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলে কুলবাউদ বইকট সব সালাম দাও না এ অনুভূতি নাও না এ মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজা জোলা নবী ঠিক কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সায়েদানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সায়েদানা মুসা বলেন না বাবু আমি তো চিনি নাই এটা যে মারা করল ত আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও দাও ওই যে একটা গাভী দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সৈয়দান মুসালাই সাল্লাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হ্যাঁ আমি বাড়িয়ে দিলাম সালাম বললেন আল্লাহ সোম্মা মা দাও এ হাতের নিচে গরুর যত পশু তত আমার হায়াপ বেড়ে